এক চশমে জদন গাফিল আজা শাহ নবাশি, এক চশমে জদন গাফিল আজা শাহ নবাশি, শায়দ কে নিগাহ হে গুনাদা গাহ নবাশি, शायद के निगाहे गुनादा गाह नबाशी। तू दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचान यही है, बस जान लिया मैं तेरे पहचान यही है। उल्फत में बराबर के वफा हो कि जफा हो, उल्फत में बराबर के वफा हो कि जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাতে করু হাতের কাম, পায়ে করু পায়ের কাম, হাতে করু হাতের কাম, পায়ে করু পায়ের কাম, জবানে শুধু বলো হে মুমিন আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নিয়ামতের শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পালানোর কোনো জায়গা আসেনি? যদি বলেন আছে জায়গা? ভালোভাবে শুনেন, আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু থেকে দুনিয়ার কোনো প্রাণী বাঁচতে পারবে? পালানোর কোনো জায়গা নাই। কোথায় পালাবেন? কোথায় পালাবেন? এই দুনিয়া বানিয়েছেন কে? এই দুনিয়ার মধ্যে পালানোর কোনো জায়গা আছে? দুনিয়া ছাইরা অন্য কোথাও তার যাওয়ার সিস্টেম নাই, আছে? যেখানেই পালান দুনিয়ার মধ্যেই থাকবেন। তো আপনাকে আমাকে প্রথম কথা হলো, আমাদের জন্মের পর আমাদের একটা জিনিস নির্ধারিত হয়ে গেছে, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। এটা কি নির্ধারিত? এটা নিশ্চিত, এটার মধ্যে আর কোনো কি নাই, সন্দেহ নাই। এখন আমরা যে মৃত্যুবরণ করব, আমরা কি আসলে আমরা যেই কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আসলে কি আমরা সেই কাজগুলো করতে পারতেছি কিনা বা পেরেছি কিনা, আমাদের সেই চিন্তা ভাবনা করা দরকার আছে না নাই? আমরা মারা যাব সেটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এখন আমরা কোন অবস্থায় মারা যাব, কোন হালে মারা যাব, আমরা কি করতেছি, কিসের জন্য আসলাম দুনিয়াতে, আর কি করতেছি, আর কি নিয়া কবরে যাব, আমাদের সেই চিন্তা ভাবনা আমাদের মাথার মধ্যে করা দরকার আছে না নাই? আমরা কি নিয়ে আসি, কিভাবে চলতেছি? আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদেরকে আমি পাঠিয়েছি ইবাদত করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাদেরকে এবং জিন জাতিকে, এই দুইটা জাতিকে ইবাদত করার জন্য পাঠিয়েছি। আমরা কি ইবাদত করতে পেরেছি কিনা বা পারতেছি কিনা সেটাও আমাদের চিন্তা ভাবনা করা দরকার। আব্বাজান, নিজের দিলটা দিয়া, অন্তরটা দিয়া তারপরে কথাগুলো শুনতে হবে যে আসলে আমরা কোন পথে চলতেছি, আল্লাহ তাআলা আমাদেরকে কোন পথে চলতে বললেন আর আমরা কোন পথে চলতেছি। আয় মুসলমান, এই দুনিয়া থেকে আমাদেরকে একদিন চলে যাইতে হবে, এটাই নিশ্চিত, এটাই নিশ্চিত। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ নাও পড়েন, তারপরেও আপনাকে কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে।
আপনি যদি গুনার কাজও করেন তারপরও আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আপনি যদি গুনার কাজ নাও করেন তারপরও আপনাকে কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমার গোলাম, আমার বান্দা, তুমি যদি নামাজ একক তো নাও পড়ো, তারপরেও আমি আল্লাহ তাআলার চূড়ান্ত সিদ্ধান্ত তোমাকে আমি আল্লাহ তাআলা এই কবরে নিয়ে আসব। তুমি যদি আমি আল্লাহ তাআলার পরিপূর্ণ ইবাদত করো, তারপরও আমি রব তোমাকে যেই সুতলি দিয়া ঢিল দিতিস ওই সুতলি টান দিয়া তারপর তোমাকে আমি কবরে নিয়ে আসবো। এই কবরে তোমাকে একা থাকতে হবে, তোমার সাথী কেউ থাকবে না, তোমার বন্ধু কেউ থাকবে না, তোমার যেই মা আজকে তোমার জন্য পাগল সেই মাও তোমার খোঁজ খবর রাখবেন না। আজকে আপনি মারা যাবেন, আজকে আপনার জন্য মানুষ কথা বলতে থাকবে, আহারে লোকটা অনেক ভালো ছিল, আজকে আপনার নাম নিবে, আগামীকালকে বলবে এই জামাটা ওই পরতো, এই জামাটা ওর গায়ে অনেক সুন্দর মানাইতো, এই জামাটা গায়ে দিয়ে ওই হাঁটা চলা করতো। তৃতীয় দিন আপনার কথা বলবে, আহারে আমার সন্তানটা, ভাই বলবে আমার ভাইটা, মা বাবা বলবে আমার সন্তানটা এরকম ছিল এরকম ছিল। আস্তে আস্তে 3-4 দিন চলে যাওয়ার পরে আস্তে আস্তে আপনার কথা ভুলে যাবে সবাই, আর আপনার কথা মনে রাখবেন। এখন আপনি অন্ধকার কবরে একা একা কি অবস্থা আছেন কেউ দুনিয়ার কেউ জানে না, জানেন একজন, তিনি কে? আল্লাহ। তো ওই কিয়ামতের ময়দানে আমরা কি নিয়ে হাজির হব রবের কাছে? আমরা কি রবের কাছে যা নিয়ে হাজির হব সেই অনুযায়ী কি আল্লাহ তাআলার কাঠগড়া দ্বারা হিসাব দিতে পারবো কিনা, সেই চিন্তা ফিকির আমাদের করা দরকার আছে না নাই আব্বাজান? আমাদের করা দরকার আছে। বলে তিন শ্রেণীর লোক এমন আছে যাদের দিকে মালিক কিয়ামতের ময়দানে ফিরেও তাকাবেন না, ঘুরেও তাকাবেন না তাদের দিকে, আর জান্নাতেও তাদেরকে দিবেন না। সেই তিন শ্রেণীর কারা, তাদের মধ্যে আপনি আমি আছি কিনা আপনারা একটু দেখেন। এই কসাই গোস্ত নিয়া ওই নবী মুসার কাছে আইসা বললেন, এই মুসাফির, আপনার জন্য এই গোস্ত আর এই রুটি নিয়ে আসলাম, আপনি এগুলা খেয়ে নেন। ওই লোকটা জানতো না ইনি হইলেন জমানার পয়গম্বর নবী মুসা। ওই লোকটা খাবার দিলেন আর নবী মুসা ডাক দিয়া বললেন, এ কসাই ভাই, আপনার কাছে আমার একটা জিনিস জানার ছিল। কি জানার ছিল বলেন? আমার জানার ছিল ওই যে মহিলাটাকে আপনি গোসল করায়া দিলেন, এরপরে তাকে তার জন্য গোস্ত রান্না করে গোস্ত দিয়া রুটি তার মুখে খাওয়ায় দিলেন, এই মহিলাটা আপনার কি? বলে, এই মহিলাটা সারা দুনিয়ার মধ্যে আমার আর কেউ নাই, এই মহিলাটা হলো আমার জনম দুঃখিনী মা, আর কেউ না। ইনি হলেন আমার জনম দুঃখিনী মা।
আমার মা, আমার মা ছাড়া আমার আর দুনিয়ার মধ্যে কেউ নাই রে। আমার মা কি আমি সুন্দর করে গোসল করায়া দিলাম, আর আমার মায়ের জন্য আমি গোস্ত আইনা গোস্তগুলা পাক করে রুটি দিয়ার পরে আমার মাকে আমি খাওয়ায়া দিলাম। বলেন আপনার মা আপনার জন্য হাত উঠে মালিকের কাছে দোয়া করেছে। কি দোয়া করলো আমার মনটা বড় জানতে চায়। বলে আপনার আমার এই মা হাত উঠে একটা দোয়া, পাগলা দোয়া করতো আল্লাহ তাআলার কাছে প্রতিদিন এই দোয়াটা করে। কি দোয়া? বলে আল্লাহ তাআলার কাছে আমার মা হাত উঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ও আল্লাহ আমার সন্তানের প্রতি আমি খুশি হয়ে গেলাম, আমার সন্তানের প্রতি আমি সন্তুষ্ট। আল্লাহ আমার এই সন্তানের এই খেদমতটুকুর বিনিময় এই জমানার বড় পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাম, আমার দোয়া হইল এই পয়গম্বর নবী মুসা আলাইহিস সালামের জান্নাতের সাথী তুমি আমার সন্তানটাকে বানায় দিও। পয়গম্বর নবী মুসা বললেন, আসল খেলা তো এখানে মায়ের দোয়া, মায়ের দোয়া বড় কঠিন। আর মা যখন দোয়া করেছেন এই দোয়াটা কবুল না হয়ে পারে না। আয় মা জননী দোয়া করেছে, আল্লাহ আমার সন্তানটাকে কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে নবী মুসার সাথে জান্নাতের সাথী বানায় দিও। আল্লাহ তাআলা কবুল কইরা নিছে। তার মানে মা বাবা দোয়া করলেই সাথে সাথে বিদ্যুতের আকারে কবুল করে নেয়। কে জোরে কর? নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বলেন মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে। মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মা বাবার দোয়া দরকার আছে না নাই? এজন্যই আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করো হে সন্তান। মা বাবা যদি তোমাকে এক বেলা খাবার দেয় রে, তুমি তোমার মা বাবাকে তিন বেলা ঠিক মতন খাবার দাও। তো ছোটবেলা মাটির মধ্যে শোয়া রাখে, তুমি তোমার মা বাবাকে জাজিমের মধ্যে শোয়াও। তোমার মা বাবা যদি তোমাকে এক সুট কাপড় চোপড় দেয় রে, তুমি তোমার মা বাবাকে বেশি বেশি করে কাপড় চোপড় দাও। মা বাবার সাথে কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই। মা বাবাকে দিতে থাকো, কোনো হিসাব করবা না কয় টাকা দিলা। এই জন্য মা বাবার খেদমতের দরকার আছে না নাই? মা বাবা দোয়ার বিনিময় পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথী হয়ে গেলেন একজন কসাই। ওই মা বাবার দোয়া যদি না থাকে, পিসাবের কাছে গেছে, পিসাব হুজুর আপনার জন্য দোয়া করছে, এই দোয়া করলো সেই দোয়া করলো, পানি পড়া দিছে সন্তান হয় না, পানি পড়া দিছে পেট ব্যথা ভালো হয় না। আর মা বাবা যদি একটা ফু দিয়া দেয়, মা বাবা এমন বরকত, মা বাবার ফুয়ের কারণেও পেট ব্যথা ভালো হয়ে যাবে। মা বাবা হলো এমন একটা দামি জিনিস, আর ওই মা বাবাকে কষ্ট দিয়া কেউ কোনোদিন সফল হইতে পারে না। মা বাবার চোখের পানি ফেলা কেউ কোনোদিন সফল হইতে পারে না। মা বাবাকে কষ্ট দিয়ে কেউ কোনোদিন জান্নাত কামাই করতে পারে না। যত বেলায় বড়ত্ব দেখাও, যত বড় বেটাগিরি দেখাও, মা বাবার দোয়া ছাড়া কেউ কোনোদিন চলাফেরাও করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বাবার দোয়ার দরকার আছে না নাই? মা বাবার দোয়ার দরকার আছে। আর ওই মা বাবা যদি ভালো হয়, মা বাবার পেটে থেকে যেগুলো বের হবে ওই সন্তানগুলাও হবে দিনদার। কথা বলেন ঠিক কিনা?
এখন তো দিনদার বের হয় না, এখন মা বাবার, এখন মায়েদের পেট থেকে গাঞ্জাখোর বের হয়। এখনকার জমানায় মা বাবার পেট থেকে, মায়ের পেট থেকে বের হয় বিড়িখোর, মায়ের পেট থেকে বের হয় মদখোর, মায়ের পেট থেকে বের হয় জেনাখোর, মায়ের পেট থেকে বের হয় মদখোর, ডাইলখোর, বাবাখোর। কথা বলেন ঠিক কিনা? এই মা বাবা মায়ের পেট থেকে এইগুলা বের হয় কেন? বলে এই মা দুনিয়ার জমিনে বিবাহের পর কোনো পর্দাশীল নাই, বেপর্দাভাবে চলছে, পুরুষদের সাথে লীলা খেলা করছে, আর স্বামীর সাথে কোনো ভদ্রতা নাই, স্বামীর সাথে কোনো ভালো ব্যবহার নাই, দেবরের সাথে সুন্দর মুখে কথা, হাসি মুখে কথা, স্বামীর সাথে স্বামী কথা বললে রাগ করে, আসে না না এরকম মহিলা? এই মা বোনদেরকে ভালো হইতে হবে। আর যদি ভালো না হন কি হবে শোনেন, যেই মার পেটের মধ্যে সন্তান আসে, যেই মায়ের গর্ভের মধ্যে সন্তান আসে, যেই মা গর্ভের সন্তান আসার পর বেশি বেশি মিষ্টি খায়, ওই মায়ের সন্তান বড় হইলে মিষ্টি তার প্রিয় হয়। যেই মা গর্ভের সন্তান রাখার পরে বেশি বেশি টক খায়, ওই মায়ের সন্তান দুনিয়ায় আসার পর টক তার প্রিয় হয়। যেই মা সন্তান পেটে রাখার পর বেশি বেশি গান শুনে, ওই মায়ের সন্তান দুনিয়ায় আসার পর গায়ক হয়, গানের গায়ক হয়। কথা বলেন ঠিক কিনা? যেই মা সন্তান গর্ভে রেখে বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করবে রে, ওই মায়ের সন্তান দুনিয়ায় আসার পরে কোরআনের হাফেজ হয়। কথা বলেন ঠিক কিনা? জবান দিয়ে এখন ঠিক কিনা? আর যেই মা গর্ভে সন্তান আসার পর পর্দা করে চলে, ওই মায়ের সন্তান দুনিয়ায় আসার পর মেধাবীওয়ালা সন্তান হয়, মেধাবীওয়ালা ছাত্র হয়। এই জন্য মা আপনাকে আগে ভালো হতে হবে। গাছ ভালো হইলে ফলটাও ভালো, গাছ যদি ভালো না হয় ফলটাও খারাপ হবে। মা ভালো তার মেয়ে ভালো, বাবা ভালো তার পুত্র ভালো। মা পর্দা করে না, মেয়েটাও বেপর্দাভাবে চলে, মেয়েটা গান গুন শুনতে থাকে, বেপর্দাভাবে চলে, ছেলেদের সাথে আড্ডা দেয়, মা খোঁজ খবর রাখে না। এ মা এ বোন, কি জবাব দিবেন কিয়ামতের ময়দানে? যেই মা সন্তানগুলোকে দেখে বেপর্দাভাবে চলে, তারপরও এই বেপর্দা দেখেও ডাক দেয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মহিলাটা হইল দাইয়ুস, আর এই মহিলাটার জন্য জান্নাত নাই, এই মহিলাটার জন্য হইল জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, এই মহিলা আর এই শ্রেণীর বাবা যারা আছে, তার সন্তান অন্যায় কাজ করে দেখার পরেও বাধা দেয় না, এই বাবারাও হইল দাইয়ুস, আর এই দাইয়ুসদের জন্য হইল জান্নাত হারাম। আর কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলেন, উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। কিয়ামতের ময়দানে আমি মালিকের দিকে একদল লোক তাকায় থাকবে মহব্বতের নজরে, আর আমি রব ওই মুমিন বান্দা বান্দিদের কাছে মানে তাকায়া থাকবো, তাদের কাছ থেকে আমি আল্লাহ তাআলা তাহাদের চেহারার দিকে তাকায়া থাকবো মহব্বতের নজরে। উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। আর একদল লোক থাকবে যারা আমি রবের দিকে মহব্বতের নজরে তাকাবে, আর আমি রব তাদের দিকে ঘুরেও তাকাবো না, ফিরেও তাকাবো না। এই হইল দাইয়ুস। যারা দাইয়ুস তারা হইল ফ্যামিলির লোক, যেই ফ্যামিলির বাবা মা বা বড় ভাই বড় বোন তারা জানে তাদের মেয়েটা, তাদের ছেলেটা, তাদের সন্তানটা, তাদের বোন, তাদের ভাই বেপর্দাভাবে চলে, গুনার কাজ চলে, এই গুনার কাজ করে, এগুলা জানার পরেও যেই মা, যেই বাবা, যেই ভাই বোন মেনে নিবে রে, তারাই হলো দাইয়ুস। আর তাদের জন্যই জান্নাত হারাম, তাদের জন্যই জাহান্নাম। এই জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে এই দাইয়ুস যেই কথাগুলো বললাম, এই গুনার কাছ থেকে আপনি আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন, পড়েন আমিন। আল্লাহ আপনি আমাদের যুবক ভাইদেরকেও মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের প্রত্যেককে ঈমান ও আমল নিয়ে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন।